বিশ্ব কূটনীতির দাবার ছক এখন জমে উঠেছে Iran কে ঘিরে। ইউরোপের হুঁশিয়ারি, আগস্টের শেষ পর্যন্ত সময়, নইলে সক্রিয় হবে জাতিসংঘের ভয়ঙ্কর Snapback নিষেধাজ্ঞা। কিন্তু সেই মুহূর্তে দৃশ্যপটে প্রবেশ করেছে বেইজিং। চীন জানিয়ে দিয়েছে, এই ধ্বংসাত্মক পথে হাঁটা নয়, সমাধান আসতে হবে কূটনীতির টেবিল থেকেই। এখন প্রশ্ন একটাই, চীনের এই অবস্থান কি নতুন জোট রাজনীতির সংকেত দিচ্ছে? সংবাদ মাধ্যম নূর নিউজের বরাতে জানা যায়, ১৬ আগস্ট চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, Iran এর পারমাণবিক ইস্যু সমাধান হতে হবে শান্তিপূর্ণ ও কূটনৈতিক উপায়ে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের Snapback নিষেধাজ্ঞা আরোপের পথ চীন সমর্থন করে না। লিনের ওই বক্তব্যে স্পষ্টভাবে বোঝানো হয়েছে, নিষেধাজ্ঞা ফিরিয়ে আনা মানেই অবিশ্বাস বাড়ানো, পার্থক্য ঘোচানো নয়, বরং এতে আলোচনার পথ আরও কঠিন হবে। তিনি জোর দিয়ে বলেন, জাতিসংঘের যে কোনো পদক্ষেপ হতে হবে এমন যা নতুন চুক্তির পথে সেতুবন্ধন গড়ে তুলবে, কোনোভাবেই আলোচনার প্রক্রিয়াকে ভেঙে দেবে না। এদিকে Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, তেহরান ইতোমধ্যেই বেইজিং ও মস্কোর সঙ্গে একসাথে কাজ করছে Snapback রুখতে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, যদি এটি কার্যকর হয় আমাদের প্রতিক্রিয়ার অস্ত্র আছে, সময় মতো বিশ্ব তা দেখবে। ২০১৫ সালের বহুল আলোচিত পরমাণু চুক্তি জাকোপাতে অন্তর্ভুক্ত এই Snapback ধারা। এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ফিরিয়ে আনা যায় জাতিসংঘের পূর্বের নিষেধাজ্ঞা। চুক্তিটি চলমান থাকছে আগামী অক্টোবর পর্যন্ত। কিন্তু Iran এর দাবি, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি এখন আর বৈধভাবে চুক্তির অংশীদার নয়, তাই তাদের এই প্রক্রিয়া চালু করার অধিকার নেই। সেই অবস্থানকেই সমর্থন দিচ্ছে চীন ও রাশিয়া, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী দুই সদস্য, যাদের ভেটো ক্ষমতা বিশ্ব কূটনীতিতে বড় factor।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তাহলে কি ইউরোপের Snapback হুমকি থমকে দাঁড়াবে চীন রাশিয়ার কূটনৈতিক ঢালে, নাকি আগস্টের শেষে বিশ্ব দেখবে নতুন নিষেধাজ্ঞার আগুন? Iran কে ঘিরে শুরু হয়েছে মহাশক্তিদের এক ভয়ঙ্কর ভূ রাজনৈতিক জাল, যার উত্তর এখনও লুকিয়ে আছে কূটনীতির অন্ধকার করিডোরে। Mrittika Sinha Biswas, news 24।